বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারতের উদ্বেগের শেষ নেই। ভারত সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তবে আসিফ নজরুল এর প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, ভারতের নিজেদের দেশে সংখ্যালঘু মুসলমানদের উপর নির্মমতার ঘটনা থেমে নেই, অথচ তারা বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। আসিফ নজরুল ভারতকে তার দ্বিচারিতার জন্য তীব্র সমালোচনা করেন। আসিফ নজরুল তার ফেসবুক পেজে লিখেছেন, ভারত নিজেদের মাটিতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ওপর অসংখ্য নির্মমতার ঘটনা ঘটিয়ে চলেছে, অথচ সেটা নিয়ে তাদের কোনো সংকোচ বা অনুশোচনা নেই। ভারতের এই দ্বিচারিতা নিন্দনীয় ও আপত্তিকর। তিনি আরও বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারত যেভাবে উদ্বেগ প্রকাশ করেছে তা একদমই অযাচিত এবং অগ্রহণযোগ্য। তবে আসিফ নজরুল এও জানিয়েছেন যে বাংলাদেশের জনগণ মনে করছেন বর্তমান অন্তর্বর্তী সরকার সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে আগের আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি কার্যকর ভূমিকা পালন করছে। ভয়েস অব আমেরিকার বাংলা জরিপে দেখা গেছে, চৌষট্টি দশমিক এক শতাংশ বাংলাদেশি মনে করছেন বর্তমান সরকার সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে আরও বেশি মনোযোগী। আসিফ নজরুল উদাহরণ হিসেবে দুর্গাপূজার সময় বাংলাদেশের ছাত্র সংগঠন, মাদ্রাসা, রাজনৈতিক দলসহ সাধারণ মানুষের ভূমিকার কথা উল্লেখ করেছেন, যেখানে তারা সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে অনেক চেষ্টা করেছে। চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকাণ্ডের পরও বাংলাদেশের মুসলমানরা অসীম ধৈর্য ও সংযম দেখিয়েছেন। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে ভারত উদ্বেগ প্রকাশ করেছে। তবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। বাংলাদেশ সরকার এই ধরনের অযাচিত হস্তক্ষেপের প্রতি প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, ভারতের উচিত নিজেদের দেশে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের নিরাপত্তা এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে ভাবা, তারপর প্রতিবেশী দেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা। অধ্যাপক আসিফ নজরুলের মন্তব্যের মাধ্যমে স্পষ্ট হয় যে ভারতকে তাদের নিজেদের দেশের পরিস্থিতি নিয়ে প্রথমে চিন্তা করতে হবে এবং তারপর অন্য দেশে হস্তক্ষেপ করা উচিত। বাংলাদেশের জনগণ এখন মনে করে যে সংখ্যালঘুদের নিরাপত্তা বর্তমান সরকারের সময় আরও ভালো হচ্ছে। প্রিয় দর্শক, এটি ছিল আজকের ভিডিও। যদি আপনি আরও এমন আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।